বাংলাদেশের বিপক্ষে এর আগে কোনো সিরিজে এতটা ভালো খেলেনি ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজকে বদলে দেবার নায়ক যে ড্যারেন সামি, এবার ড্যারেন সামির দায়িত্ব বাড়াচ্ছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। ড্যারেন সামির অধীনে সাদা বলের কোচিংয়ে ওয়েস্ট ইন্ডিজের উন্নতিটা চোখে পড়ার মতোই। নিজে পরীক্ষিত অধিনায়ক ছিলেন খেলোয়াড়ি জীবনে, হার মানেননি কখনো, বিশ্বকাপ জিতেছেন big hearted player Darren Sammy. তার অধীনেই দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে উইন্ডিজ। আর এমন সফল খেলোয়াড়ের হাতেই তো ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটের কোচিংয়ের দায়িত্ব। বাংলাদেশের কাছে সবশেষ ম্যাচটা হারের পর তার কাঁধে নয়া দায়িত্ব তুলে দিয়েছে দেশটার ক্রিকেট বোর্ড। এতদিন ছিলেন সাদা বলের কোচের দায়িত্বে, এবার লাল বলেও একই দায়িত্ব পালন করবেন Daren Sammy. West Indies test দলেরও coach হিসেবে এখন থেকে থাকছেন ড্যারেন সামি। ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের পরিচালক মাইলস বাসকম সংবাদ সম্মেলনে সামিকে টেস্ট দলেরও কোচের দায়িত্ব দেওয়ার কথা জানান। এর মধ্য দিয়ে তিন সংস্করণে ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচের দায়িত্ব পেলেন সামি। আগামী বছর পয়লা এপ্রিল থেকে আনুষ্ঠানিকভাবে টেস্ট দলের দায়িত্ব নেবেন। নতুন দায়িত্ব পাওয়ার পর সামি বলেছেন, যে কোনো ভূমিকায় ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধিত্ব করতে পারা সম্মানের এবং নতুন ভূমিকায় আমি নতুন দিক নির্দেশনার পরিকল্পনা করেছি। টেস্ট দলের প্রধান কোচ হিসেবে আন্দ্রে কুলির স্থলাভিষিক্ত হয়েছেন স্যামি। এখন পর্যন্ত ওয়ানডেতে স্যামির কোচিংয়ে আটাশ ম্যাচে পনেরো জয়ের পাশাপাশি বারো ম্যাচ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ, একটি টাই। টি টোয়েন্টিতে পঁয়ত্রিশ ম্যাচে পেয়েছে বিশ জয়।